চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হলো, আপনারা দেখতে পাচ্ছেন যে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো বাংলাদেশে ওয়ান অফ the best একটা pharmaceutical limited, Popular Pharmaceutical Limited. তো পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কিন্তু আজকে তারা দৈনিক প্রথম আলোর মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো তার আগে আমরা তাদের কেরিয়ার ওয়েবসাইট, তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আসি, তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দেখবো আমরা কেরিয়ারে কি তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটা কি পোস্ট করছে কিনা। তো আসলে এখানে না থাকাই বেশি ভালো, কারণ না থাকাই কারণ এটা কোনো করার নাই, কারণ অনেকজনই আপনার কেউই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে না। তো পাবলিকলি করার জন্য কিন্তু অফিসিয়াল ইয়াতে তারা পত্রিকা বা বিভিন্ন ইয়াতে মাধ্যমে দেয় পাবলিক করার জন্য। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে আপনার বিস্তারিত তথ্য জানতে আমার চ্যানেলে, তার আগে একটু বলে নিই, যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলুন আমরা দেখি নিয়োগ বিজ্ঞপ্তিটা কী দিয়েছে। এই দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। এটা আপনারা হয়তো বলতে পারেন যে এখন যে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো তো ঘন ঘন দিচ্ছে, আসলে ওদের পরিমাণ যদি লোক না হয়, ব্যবসা তো সবসময় গ্রো হয়, প্লাস লোক কর্মীও ছাঁটাই হয় ভালো জায়গায় হলে, তো ওই পদগুলা কি পূরণ করার জন্য তো অবশ্যই তারা নিয়োগ দেবে। আর এইচআর ডিপার্টমেন্টে আছেই শুধু আপনার নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার জন্য। তো আপনার যারা আপনার নতুন চাকরি করতে ইচ্ছুক তারা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। তো আমরা দেখি কি দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন career opportunity grow with Popular, we care for life, walk in interview, অর্থাৎ সরাসরি সাক্ষাৎকার। Popular Pharmaceutical Limited PLC is one of the fastest growing company in Bangladesh. এটা তাদের একটা কন্টেক্সট থাকে, সেই কন্টেক্সটটা দিয়েছে। তো তারা দিয়েছে মেডিকেল ইনফরমেশন অফিসার, তাদের পদের নামটা medical information officer general team, অর্থাৎ যে আমাদের জেনারেল যে এগুলো আছে, এই ওষুধগুলো আছে সেগুলোর জন্য। তো এই জেনারেল ওষুধগুলো কিন্তু আপনার সব জায়গায় সব কিছুতেই চলে, এটা কিন্তু আপনার ওষুধের কোনো ইয়া নাই, মাইন্ড নাই। জেনারেল ওষুধগুলো সবসময় সবার প্রয়োজন হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে কি রেসপন্সিবিলিটি হিসেবে দিয়েছে তাদের, যে তাদের প্রোডাক্টগুলো ডাক্তারের কাছে আপনার ইনফরমেশন শেয়ার করতে হবে, তারপরে ওই ইনফরমেশন শেয়ার করার মাধ্যমে আপনার ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন করাইতে হবে, বিভিন্ন দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, সেলস টার্গেট হিসেবে কাজ করতে হবে, সেলস টার্গেট নিয়ে মাসে তো তারা লিখে দিয়েছে। তারপর রিকোয়ার ফর কোয়ালিফিকেশন, আপনি কী হলে কী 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 যোগ্য থাকলে আপনি সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো সেটা হচ্ছে graduate in any discipline having science up to HSC, অর্থাৎ আপনার গ্র্যাজুয়েট ডিগ্রি লাগবে এবং আপনার এইচএসসিতে আপনার সায়েন্স লাগবে, এইচএসসিতে আপনাকে সায়েন্স, এইচএসসি বা এইচএসসিতে সায়েন্স লাগবে। আপনার কথা বলার ধরন বা বাংলা ইংলিশ বা কমিউনিকেশন করার ইয়া থাকতে হবে ভালো, স্কিল থাকতে হবে মোটামুটি ভালো। তবে কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায়। আপনার willing to build career pharmaceutical, অর্থাৎ আপনাকে কেরিয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড করতে হবে, সেলসের ফার্মাসিউটিক্যাল ডিপার্টমেন্টে কেরিয়ার করতে পারবেন। তারপরে সর্বোচ্চ বয়স দিচ্ছে 33। আপনাকে we are very fit, তারা কী কী প্রোভাইড করতে, তারা কিছু কম্পিটিটিভ স্যালারি প্যাকেজ, তারপরে হচ্ছে গিয়ে incentive salary, sales incentive, leave encashment, তারপরে হচ্ছে three festival bonus, provident fund, gratuity, profit share, TA DA, training allowance for successfully trainings এবং ফরেন ট্যুর, এগুলো তারা আপনাদের প্রোভাইড করবে। তো তারা যে ইন্টারেস্ট আরও candidate invite to walk in, সরাসরি সাক্ষাৎকারের জন্য সকাল 10টা থেকে বিকাল দুপুর 1টা পর্যন্ত as per following এর শিডিউল বাই বুকিং। আপনার আপডেট আপনার সিভি 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, তারপরে NID card, all academic certificate, original photocopy নিয়ে যাবেন। তো ওই অরিজিনাল ফটোকপি নিয়ে যাবেন এই কারণেই, কারণ অরিজিনাল ফটোকপি অরিজিনালটা তারা ভেরিফাই করবে এবং ফটোকপিগুলো তারা রেখে দিবে। তো এইগুলো নিয়ে আপনাদের তাদের যে লোকেশন 14টা মেবি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা যে তাদের লোকেশন আছে, তো এই 14টা লোকেশনে আপনারা যোগাযোগ করতে পারবেন, সরাসরি সাক্ষাৎ দিতে পারবেন। তো প্রথমে দিচ্ছে Dhaka popular pharmaceutical PLC, Dhaka sales depot, 19 Eskaton, 222 Eskaton old near Janakantha Bhaban, Dhaka এত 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 থেকে ঢাকা, তারিখ হচ্ছে 18, 19 এবং 20শে মার্চ, 18, 19 এবং 20শে মার্চের মধ্যে আপনার এই 3 দিন আপনারা তারা এখানে সাক্ষাৎকার দিতে পারেন সরাসরি। তারপর রাজশাহীতে দিয়েছে হচ্ছে কি আপনার 18 এবং 19 তারিখ, হোল্ডিং নাম্বার 332/1, শাহ আলম ম্যানশন, বাইতুল মুর নাকি বমুল মুর, ওয়ার্ড নম্বর 10, হাতেম খা জিপিও এত, বুল্লা আপনার Rajshahi, beside Padma international school. এটা তারা যেখানে নাম্বারও দিয়েছে, আপনার না চিনলে তাদের সাথে যোগাযোগ করে যাইতে পারেন। তারপর ময়মনসিংহ দিয়েছে মাসকান্দা জেলা পরিষদ school road, Mymensingh, contact number এত, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং 19 এবং 20 আপনারা লোকেশনগুলো একটু পরে দেখে নেবেন, আমি শুধু তারিখগুলো বলে দিচ্ছি। তো বরিশালে দিয়েছে 18ই মার্চ, তারপরে হচ্ছে গিয়ে বরগুনা দিয়েছে হচ্ছে গিয়ে বগুড়া দিয়েছে হচ্ছে গিয়ে 18ই মার্চ 2025 তারিখ, ওয়ার্ড নম্বর 9, প্লট নম্বর 508/510, হাউস নম্বর 986/11, ঈদগাহ ল্যান্ড, সুতারপুর, বগুড়া। তারপরে খুলনা দিয়েছে হাজি 54 হাজি মহসিন রুট, তুতাপাড়া, কবরস্থান রোড, খুলনা, এই নাম্বার যোগাযোগ করবেন 18ই মার্চ। রংপুর দিয়েছে 18ই মার্চ, নারায়ণগঞ্জ দিয়েছে 18ই মার্চ, তারপরে ফরিদপুর দিয়েছে 19শে মার্চ, যশোর দিয়েছে 20শে মার্চ, তারপরে দিয়েছে চট্টগ্রাম দিয়েছে 20শে মার্চ। চট্টগ্রামের শর্ট হচ্ছে রুট নাম্বার 1, হাউস নাম্বার 60, সাউথ খুলশি, চট্টগ্রাম, এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। 20শে মার্চ তারা দিয়েছে। সিলেট দিয়েছে হচ্ছে কি আপনার, সিলেট দিয়েছে হচ্ছে কি আপনার 20শে মার্চ, কুষ্টিয়া দিয়েছে 20শে মার্চ এবং কুমিল্লাতে দিয়েছে 20শে মার্চ। তো টোটালি 14টা তাদের লোকেশনে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার, যারা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে চাকরি করতে ইচ্ছুক তারা কিন্তু আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। আর আপনারা সকলে জানেন পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেডে একটা বাংলাদেশ ওয়ান অফ the best একটা ফার্মাসিউটিক্যাল। তো এখানে আপনার একটা কেরিয়ার করতে পারলে আপনি পরবর্তীতে যে কোনো সময় যে কোনো জায়গাতেই আপনারা করতে পারবেন, ট্রাই করতে পারবেন, সব জায়গাতেই আপনারা মূল্য পাবেন। তো যারা কেরিয়ার করতে চান ফার্মাসিউটিক্যাল সেলস রিপোর্টে, তারা আশা করি উক্ত যে ইনফরমেশনগুলো দিয়েছে এবং তাদের যে শর্তগুলো আছে সেগুলো যদি আপনি পূরণ করতে পারেন বা আপনি যোগ্যতা হন তাহলে আপনারা সরাসরি তাদের সাথে সাক্ষাৎকার দিতে পারেন। তো মোটামুটি এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি, All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে পেয়ে যান। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পরবর্তী সকল ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটি।